হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি যেভাবে ডিমের ঝোল রান্না করি আজকে আপনাদের সামনে তা দেখাবো। ডিমের ঝোল আমার খুবই প্রিয় একটি খাবার। ভাতের সঙ্গে শুধু ডিমের ঝোল হলে আর কিন্তু কিছুই লাগে না। আপনাদের কি ডিমের ঝোল ভালো লাগে? তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যেখানে থাকি তার ঠিক নিচেই কিন্তু একটা দোকান আছে এবং ওই দোকানে সব কিছুই পাওয়া যায়। ওই দোকান থেকে দুটো ডিম কিনে নিয়ে এসেছি এবং ডিমগুলো 7 টাকা করে নিয়েছে। এবারে আমি আলু দিয়ে ডিমগুলোকে ঝোল করব। তার জন্যে ফার্স্ট কিন্তু আমি একটা বাটিতে চাল নিয়ে নিয়েছি এবং চালটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে এক বাটি চাল দিলাম, তার জন্যে কিন্তু আমি 2 বাটি জল দেব এবং আমি এই প্রেসার কুকারের মধ্যে আলু এবং ডিম সেদ্ধ করে নেব। তাহলে আমার ভাতও হয়ে যাবে এবং আলু ও ডিম সেদ্ধও হয়ে যাবে। দেখুন, আমি 2 বাটি জল কিন্তু দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে আলু এবং ডিমগুলো দিয়ে দেব। আমি এখানে 4টা আলু নিয়েছি মিডিয়াম সাইজের এবং দুটো ডিম নিয়েছি এবং ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবারে আমি ডিম এবং আলুকে এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো প্রেসার কুকারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে আমি প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে গ্যাস অন করে প্রেসার কুকারটা গ্যাসে বসিয়ে দেব। গ্যাসটা অন করে নিলাম। প্রেসার কুকারের একটা সিটি পড়া পর্যন্ত আমি ওয়েট করব। প্রেসার কুকারের একটা সিটি কিন্তু পড়ে যাবে। একটা সিটি পড়ে গেলে গ্যাস অফ করে প্রায় 15 মিনিট পরে প্রেসার কুকারের ঢাকনা খুলে ডিমটা বের করে নেব। শুধু ডিমটাই কিন্তু বের করব, আলুগুলো কিন্তু বের করব না। সিটি পড়ে যাওয়ার পরে প্রায় 15 মিনিট ওয়েট করেছিলাম। 15 মিনিট পরে প্রেসার কুকারের ঢাকনা খুলে এখান থেকে ডিমগুলো বের করে নেব। আমি কিন্তু এখান থেকে দুটো ডিমই কিন্তু বের করব, আলুগুলো কিন্তু এখন বের করব না। ডিম দুটো বের করে নিয়েছি। এবারে আমি ভাতগুলোকে চামচ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। ভাতগুলো কিন্তু অর্ধেকটা হয়েছে। আর একবার ঢাকনা লাগিয়ে গ্যাস অন করে প্রেসার কুকারটা বসিয়ে দিয়ে একটা সিটি দেব। ভাতটা হোক, ততক্ষণে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিই। দেখুন ডিমগুলো কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারের মধ্যে ডিম দিয়ে একটা সিটি দিলেই কিন্তু ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং খুব সহজেই কিন্তু এর খোসাটা ছাড়িয়ে যায়। দেখুন কত সহজেই খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। এইভাবে আমি দুটো ডিমকেই খোসা ছাড়িয়ে নিলাম।
দেখুন, জলের মধ্যে কিছুটা ভাত থেকে গেছে। এই ভাতগুলোকে কিন্তু আমি ফেলে দেব না। ভাত নষ্ট করতে আমার কিন্তু একদম ভালো লাগে না। এই ভাতগুলোকে কিন্তু আমি জল থেকে ছেঁকে আলাদা একটা বাটিতে রেখে দেব, ভাতের সঙ্গে কিন্তু খেয়ে নেব। এদিকে আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে আর ওই দিকে প্রেসার কুকারের একটা সিটি কিন্তু পড়ে গেল। এবারে কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি প্রেসার কুকারটা গ্যাস থেকে নামিয়ে প্রায় 15 মিনিট মতো রাখবো। 15 মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলবো। ততক্ষণে আমি দুটো ডিমকে তেলে একটু ভেজে নিই। তার জন্যে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি হাফ চা চামচ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিয়ে ডিমগুলোকে আমি নামিয়ে নেব। ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি একটা বাটির মধ্যে ডিমগুলোকে তুলে নিলাম। এবারে আমি প্রেসার কুকারের ঢাকনা খুলে আলুগুলোকে বের করে নেব। আলুগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভাতটাও কিন্তু খুব ভালোভাবে হয়েছে এবং ঝরঝরে হয়েছে। আলুগুলোকে আমি এখান থেকে বের করে নিলাম। এবারে আমি একে একে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে ছোট ছোট করে পিস পিস করে নেব। ছুরিটা যে কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না, তাই আমি খুন্তি দিয়েই আলুগুলোকে পিস পিস করে নিলাম। আমি এখানে আলুর পিসগুলো বড় বড় করব না, একটা আলুকে 8 পিস করলাম, ছোট ছোট করে পিসগুলোই করলাম, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তাই আমি বড় বড় করে আলুর পিসগুলো করিনি। আলুর পিসগুলো এইভাবে কিন্তু হয়েছে এবং আমি প্রত্যেকটা আলুকে ছোট ছোট করে পিস পিস করে নিলাম।
সব আলুগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি। এবারে আমি রান্নাটা করে নেব। গ্যাসে কড়াটা বসানো ছিল। ডিম ভাজার পরে যে তেলটা বাকি ছিল তার মধ্যে আমি কিছু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজ কুচিকে ভালো করে একটু ভেজে নেব। প্রায় 5 থেকে 10 মিনিট মতো পেঁয়াজ কুচিকে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচ আদা এবং রসুনকে পেস্ট করে নিয়েছিলাম এবং 1 চামচ আদা এবং রসুন পেস্টটা দিলাম। এর মধ্যে আমি একটা টমেটোকে ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে কষে নেব। প্রায় 5 মিনিট কষার পরে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আরও 5 মিনিট কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সেদ্ধ করে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে কষে নিলাম। মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সবগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তরকারিটা একটু ফুটতে শুরু করলে ডিমগুলোও দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতো তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নেব। 10 মিনিট পরে দেখুন তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চা চামচ একটু গরম মশলা দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা দেওয়ার 1 মিনিট পরে কিন্তু তরকারিটাকে আমি নামিয়ে এনেছি।
দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু দেখেই খেতে ইচ্ছে করছে, তাই আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছি এবং এর সঙ্গে কিন্তু তরকারিও বেড়ে নিলাম। দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আমারও এখন কিন্তু খুব খিদে পেয়ে গেছে, তাই আমি ঝোলের সঙ্গে ভাত মাখিয়ে ভালো করে খেয়ে নিলাম। আমি এইভাবে ডিমের ঝোল রান্না করি। আপনারা কিভাবে ডিমের ঝোল রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও প্রেস করে রাখবেন। ধন্যবাদ।